আসসালামু আলাইকুম। 2025 সালে পর্তুগালে আসা কি ঠিক হবে? আমাকে আমার পরিচিত অনেকে এই প্রশ্নটা আসলে করেন এবং এটা আসলে খুব কমন প্রশ্ন। আসলে আমরা যে কারণে পর্তুগালে আসতাম বা পর্তুগাল সম্পর্কে আসলে মানুষের এত বেশি আগ্রহ, সেটার মেইন রিজন হচ্ছে এখানকার নাগরিকত্ব বা ন্যাশনালিটি আইন। পর্তুগালে 5 বছর লিগেলভাবে কেউ যদি বসবাস করতো তখন এখানে ন্যাশনালিটি বা নাগরিকত্বের জন্য আবেদন করা যেত। তো এটা হচ্ছিল পর্তুগালের সবচাইতে বড় যে রিজন আমরা সবাই এখানে আসি বা আমি ব্যক্তিগতভাবে যে কারণে আসলে এখানে আসি। তো দ্বিতীয় আরেকটা যেটা কারণ সেটা হচ্ছে এখানকার রেসিডেন্স পারমিট। ইউরোপের কোনো একটা দেশে যে কোনো বিষয়ে আসলে সেখান থেকে পর্তুগালে এসে আপনার ওয়ার্ক পারমিটের জন্য বা রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করা যেত এবং খুব সহজেই এখানে আপনার বসবাস করা যেত। এটাও ছিল অনেক বড় একটা অপরচুনিটি। অনেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে এসে পড়াশোনা বা সেই পেশাতে তারা অবস্থান করে না, তারা এখানে এসে সহজেই বৈধতা পেত। তো এই দুইটা রিজনেরই এখন ব্যাপক পরিবর্তন হয়েছে। যেমন পর্তুগালে সরকার পরিবর্তন হওয়ার পরে এখানে আসলে এই বিভিন্ন ধরনের ইমিগ্রেশন বিরোধী আইন আসলে একটার পর একটা তারা দিয়ে যাচ্ছে। যেমন ইউরোপ থেকে বিভিন্ন দেশ থেকে এখানে এসে যেভাবে বৈধতা পেতাম সেটাকে আমাদের সময় তখন সেফ এন্ট্রি বলা হতো, সেই জিনিসটা কিছুদিন আগে টোটালি বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ পর্তুগালে আসতে হলে, পর্তুগালে কাজ করতে হলে ভিসা নিয়ে অন্যান্য দেশ যে ধরনের নিয়ম, ভিসা নিয়ে এখানে এসে চাকরি বা পড়াশোনা করতে হবে। সো ওই আইনটা এখানে চালু হয়। সো এখন আর অন্য কোনো দেশ থেকে এখানে এসে সে আগের মতো আর রেসিডেন্স পারমিট নেওয়া যায় না। আর নাগরিকত্ব আইন যেটা, সেটা এখন এই সংসদে উত্থাপন করা হয়েছে। এটাকে 5 বছর থেকে 10 বছরে তারা করতে চাচ্ছে। এটা সেপ্টেম্বর নাগাদ এই জিনিসটার একটা ফয়সালা হবে। তো এখনো এটা চূড়ান্ত না হলেও মোটামুটি আমরা এটা মোটামুটি ধারণা করতে পারছি পর্তুগাল আর আগের সেই পর্তুগাল নয়। তো এখন যারা এই মুহূর্তে আসলে পর্তুগালকে নিয়ে কোশ্চেন করে বাংলাদেশে, তারা আসলে আগের পুরান যে নিউজগুলা ওগুলো পরিপ্রেক্ষিতে আসলে পর্তুগাল সম্পর্কে জানতে চায়। তো এটা আসলে সকলের জানা উচিত, পর্তুগালে এখন আর আগের মতো সেই সুযোগ সুবিধা নাই। সো আপনারা শুধু নাগরিকত্ব বা এই আপনার রেসিডেন্স পারমিটে সহজে অন্য দেশ থেকে এসে নিবেন এ ধরনের চিন্তার কারণে যদি পর্তুগাল আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে আমি বলবো এটা ভুল সিদ্ধান্ত হবে। কিন্তু আপনি যদি এমনিতে এই ধরনের নাগরিকত্ব আইন 10 বছর হলেও যদি আপনার কোনো সমস্যা না থেকে থাকে এবং আপনার যদি উদ্দেশ্য থাকে যে আপনি একটা দেশে এসে এখানে পড়াশোনা করবেন বা আপনি ওয়ার্ক পারমিটে এসে আপনি লিগেলভাবে থাকবেন, 10 বছর হোক 15 বছর হোক, আপনার কোনো অসুবিধা নাই, সেটা যদি হয় তাহলে আমি মনে করি এখনো অপরচুনিটি আছে। কারণ ভিসা তো আর বন্ধ করে দেয়নি। আপনারা বিভিন্ন যে ভিসা আছে, student visa, work permit visa, এগুলোর জন্য অ্যাপ্লাই করে দেখতে পারেন, হলে আসা যায়, সমস্যা নাই। যদি আপনার উদ্দেশ্য নাগরিকত্ব বা আপনার এই অন্য দেশ থেকে এখানে এসে লিগেলি হওয়ার এটা যদি উদ্দেশ্য না হয়ে থাকে।